ভালো লাগছে, খুবই ভালো, মানে ছোটো থেকে তো পড়াশোনাই ভালো।
মাধ্যমিকে প্রথম দশে জায়গা করে নিতেই ডাক্তার হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন দিশা ঘোষ। দিশা বীরভূমের দুবরাজপুরের বাসিন্দা। দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস স্কুল থেকে তার পড়াশুনো। এবছর মাধ্যমিক পরীক্ষায় দিশা ছশো সাতাশি নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করেছে। রাজ্যের সমস্ত পরীক্ষার্থীর মধ্যে প্রথম দশে জায়গা করে নেওয়ায় স্বাভাবিকভাবেই সে আনন্দে আত্মহারা। দিশা ঘোষ জানিয়েছে,
মাধ্যমিকে আমি ছশো সাতাশি পেয়েছি, আর ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। দশ বারো ঘন্টা।
টিউশন কতগুলো ছিল?
পাঁচটা।
কোন সাবজেক্ট পড়তে ভালো লাগে?
বায়োলজি আর ম্যাথ। মা বাবা দুজনেই দেখতেন, আর টিউশন টিচাররা ছিলেন, স্কুল টিচাররাও সাহায্য করেছিলেন।
দিশা ঘোষের মা রিঙ্কু ঘোষ বাবুল জোর ধরণীধর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা। অন্যদিকে তার বাবা নগেন্দ্রনাথ ঘোষ যশপুর হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক। মেয়ের এমন সাফল্যের খুশি বাবা মা এবং পাড়া প্রতিবেশীরা। দিশার মা রিঙ্কু ঘোষ জানিয়েছেন,
ভালো লাগছে, খুবই ভালো, মানে ছোটো থেকে তো পড়াশোনাই ভালো, ভালোই লাগছে। আর চেষ্টা ছিল ওর দশের মধ্যে আসা। পড়তো কত বারো চোদ্দো ঘন্টা
আট দশ ঘন্টা পড়তো।
পড়তো, প্রচুর পড়েছে, পরীক্ষার সময় তো প্রচণ্ড পড়েছে। টিউশন স্যাররা ছিল, স্কুলে ম্যাডামরাও করেছে, আর ওই যে পরীক্ষাগুলো হয় প্রয়াস টয়াস, ওগুলো তো মক টেস্টগুলোতে বসিয়েছিলাম। আর বাড়িতে আমি ও বাবা দুজনেই দেখতাম।
এখন আমার বেশ ভালোই লাগছে, মানে আনন্দ লাগছে আর কি। হ্যাঁ, মেয়ের সাফল্যে আমিও খুব আনন্দিত। হ্যাঁ, না, ও প্রথম থেকে খুব মানে আমরা যেটা দেখেছি যে পড়াশোনা ও খুব নেশা বা ভাল লাগে। হ্যাঁ, প্রথম থেকে দেখছি এবং প্রতিটি স্কুলেই ও প্রথম হয়ে এসেছে বরাবরই। হ্যাঁ, তো এবার মাধ্যমিকে নবম হয়েছে শুনে খুবই আনন্দিত। এবং আমরা হয়তো এত আশা করি নাই, কিন্তু ও যে ভালো রেজাল্ট করবে এটা আমরা জানতে পেরেছিলাম যে হ্যাঁ ভালো রেজাল্ট করবে, এটা বুঝতে পেরেছিলাম যেমন করে পড়াশোনা করতো আর কি। সুতরাং সেই হিসেবে ও খুব ওবিডিয়েন্ট এবং ওদের যে টিচারগুলো প্রাইভেট টিউশন প্লাস স্কুলের যে টিচাররা, তারা খুবই প্রথম থেকে আশাবাদী এবং ওকে নিয়ে খুব মানে সন্তুষ্ট সকলেই যে ও একটা ভালো জায়গায় যাবে আর কি।